আজ কথা বলবো সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে নিয়ে। কথা বলবো সেনাবাহিনী কি ক্ষমতা দখল করতে চায় বা ক্ষমতায় যেতে চায়, দেশে জরুরি অবস্থা জারি হওয়ার কতটুকু সম্ভাবনা আছে সেটা নিয়ে। আমার কাছে মনে হয়েছে যে এই সেনাপ্রধান একজন আপাদমস্তক সৈনিক, একজন সৈনিকের যে দীক্ষা, যে ট্রেনিং, যে প্রশিক্ষণ, সেটা সে একদম হান্ড্রেড পার্সেন্ট ওন করে। সে আসলে প্রকৃত দেশপ্রেমিক বলে এখন পর্যন্ত আমার মনে হয়েছে। কারণ আপনারা যদি দেখবেন, পাঁচ অগস্টের আগেও সেনাবাহিনীর কাছে সেই সুযোগটা ছিল, সশস্ত্র বাহিনী দেশে জরুরি অবস্থা জারি করতে পারত, ক্ষমতায় আসতে পারত। তারা তা না করে তারা কিন্তু দেশের জনগণের বিরুদ্ধে দাঁড়ায়নি। আপনারা যদি বলেন যে ছাত্র জনতার সব থেকে বড় অবদান ছিল এই গণ অভ্যুত্থান, আমি বলবো এখানে সেনাবাহিনীর অনেক বড় অবদান ছিল। যদি কিনা তারা চার পাঁচ অগস্ট গুলি চালাতে দ্বিমত পোষণ না করত, তারা যদি দেশের জনগণের উপর গুলি চালানো থেকে বিরত না থাকতো, তাহলে কিন্তু পরিস্থিতি অন্যরকম হতে পারত। পরিস্থিতি কোন দিকে যেত সেটা বলা মুশকিল। তো আমরা সে সবাই জানি, হয়তো তাদেরকে আমরা এখন সবাই মাস্টার মাইন্ড হওয়া, ক্রেডিট নেওয়াতে ব্যস্ত আছি, কিন্তু চার পাঁচ অগস্টের সেনাবাহিনীর যে ভূমিকা সেটাকে কেউ গণ অভ্যুত্থানে অস্বীকার করতে পারবে না। এরপর আসি, অনেকে বলে যে শেখ হাসিনাকে এবং তার অনেক দোসরদেরকে দেশের বাইরে পালিয়ে যেতে সেনাবাহিনী সহায়তা করেছে, অনেকে ওয়াকারুজ্জামানের দিকেই আঙ্গুল তোলে। সেক্ষেত্রে আমার বক্তব্য, আমার যেটা মনে হয়েছে পুরো বিষয়টাকে অবজার্ভ করে, সেটা হচ্ছে ওই সময় আপনারা জানেন যে বাহিনীতেই আওয়ামী লীগের অনেক দোসররা ছিল, তারা অ্যাক্টিভ ছিল, টিল now অনেক অনেকে অ্যাক্টিভ আছে। তো তারা তাদের একটা অংশ ওই সময় শেখ মানে শেখ হাসিনা এবং তার দোসরদেরকে পালিয়ে যেতে সহায়তা করেছে। আর শেখ হাসিনা, আমি মনে করি যে শেখ হাসিনা যে চলে যাওয়াটা, সেটা আমার দৃষ্টিতে মনে হয়েছে যে ওনার ওই সময় চলে যাওয়াটাই দেশের জন্য ভালো হয়েছে। উনি যদি চলে না যেতেন, ওনার দেশে ওনার উপর কোনো ধরনের হামলার ঘটনা ঘটতো বা অন্য কিছু হতো, কোনো ইনসিডেন্টস হতো, সেটার কনসিকুয়েন্স বোধহয় ভিন্ন হতো বাংলাদেশে। সেটার কনসিকুয়েন্সে গৃহযুদ্ধের মতো ঘটনাও ঘটার সম্ভাবনা ছিল, বা এর থেকেও অনেক বেশি এক পক্ষ আরেক পক্ষের বিরুদ্ধে সংঘর্ষে জড়িয়ে পড়ার সম্ভাবনা ছিল। সেটা আমার একদিক দিয়ে মনে হয়েছে সেফ এক্সিটটা ভালো হয়েছে বাংলাদেশের জন্য বৃহত্তর স্বার্থে। তো সেক্ষেত্রে আমি আসলে ওয়াকারুজ্জামানকে দোষী বলতে নারাজ। আমার দৃষ্টিকোণ থেকে এটা মনে হয়েছে ঠিক হয়েছে। আর এখন যে অবস্থায় দেশ আছে, আসলে সেনাবাহিনী, আমার কাছে মনে হয়েছে ওয়াকারুজ্জামান একদম শেষ মুহূর্ত পর্যন্ত অপেক্ষা করবেন যে দেশের পরিস্থিতি কোন দিকে যায়, এবং আমার ব্যক্তিগত মত হচ্ছে উনি একেবারেই এই ক্ষমতা দখল করতে চায় না। যারা কিনা বলতে চায় যে দেশে জরুরি অবস্থা জারি করার জন্যই এই ধরনের আইন শৃঙ্খলা ব্যবস্থার অবনতি ঘটানো হয়েছে, আমি বলতে চাই তাহলে অন্তর্বর্তী সরকারের মধ্যেই সেই দস্যুরা আছে যারা কিনা জরুরি অবস্থা চায়, যারা কিনা চায় এভাবেই ক্ষমতায় আরও বেশ কিছুদিন থেকে যেতে।
যেটা ওয়ান ইলেভেনে হয়েছে, মইন ইউ সরকার ব্যাকড একটা তত্ত্বাবধায়ক সরকার ছিল। এইরকমটা যারা চায়, আমি বলবো যে এই আঙ্গুলটা ওয়াকারুজ্জামানের দিকে না তুলে তোলা উচিত অন্তর্বর্তীকালীন সরকারের দিকে। তারা কেন আইন শৃঙ্খলা পরিস্থিতিকে নিয়ন্ত্রণ করতে চায়নি অগস্ট থেকে? তারা কেন পুলিশ বাহিনীকে ঢেলে সাজায়নি? তারা কেন আওয়ামী লীগপন্থী দোসরদের প্রশাসন থেকে সরায়নি, তাদেরকে বিচারের মুখোমুখি করেনি? এই প্রশ্নগুলো অনেক বেশি তাদেরকে করা উচিত। এখন পর্যন্ত আমি মনে করি ওয়াকারুজ্জামানের প্রতি আঙ্গুল তোলার মতো সময় আসে নাই। এবং ওয়াকারুজ্জামান আজকে তার বাহিনীকে যে বক্তব্য দিয়েছে, সেখানে তিনি কিন্তু স্পষ্ট করে বলেছে খুব বেশি প্রয়োজন না হলে বল প্রয়োগ না করতে। এবং তিনি বারবার বলেছেন যে তার বাহিনীর জন্য এটা একটা কঠিন সময় যাচ্ছে, যেহেতু তারা মাঠে থেকে অভ্যস্ত না, তাদের প্রশিক্ষণ ভিন্ন, তাদের তাদের জীবন ধারণ ভিন্ন, তারা একটা ভিন্ন পরিস্থিতিতে দেশের অভ্যন্তরে ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে দেশ সুরক্ষায় ব্যস্ত, যেখানে তাদের আসলে সুরক্ষা দেবার কথা সীমান্তে কিংবা যুদ্ধ পরিস্থিতিতে, এবং এই বিশেষ পরিস্থিতিতে তাদেরকে মানিয়ে নেওয়ার জন্য সেনাপ্রধান বারবার আহ্বান জানিয়েছেন। এবং আমাদেরও বোঝা উচিত যে তারা আসলে কোন ধরনের জীবনযাপনে অভ্যস্ত, তারা আসলে এখন কি করছে, তাদেরকে এই কাজটা তাদের করার কথা কিনা। সব কিছু মিলিয়ে আমার এখন পর্যন্ত মনে হয় আমি ওয়াকারুজ্জামানকে একজন প্রকৃত সৈনিক এবং দেশপ্রেমিক হিসেবেই দেখতে পাই। আমি জানি না যে ফিউচারে কি ঘটবে, ফিউচারে কি ঘটতে পারে, তবে আমি বিশ্বাস, এইটুকু বিশ্বাস ওনার প্রতি রাখতে চাই যে উনি শেষ মুহূর্ত পর্যন্ত চেষ্টা চালিয়ে যাবেন যেন সেনাবাহিনীকে ক্ষমতা নিতে না হয়, জরুরি অবস্থা জারি করতে না হয়। এবং আমি আমি আসলে সত্যিকার অর্থে চাই যে উনি একজন সৈনিক এবং দেশপ্রেমিক হিসেবেই বাংলাদেশিদের মনে থেকে যাক। চার পাঁচ অগস্টে তাদের যে ভূমিকা, সেই ভূমিকাটা সুন্দর থাকুক, সেনাবাহিনীর ভূমিকা সমুজ্জ্বল থাকুক, এটুকুই চাই। আমি আশা করি যে বাংলাদেশে জরুরি অবস্থা জারির মতো কোনো পরিস্থিতি হবে না, ওয়াকারুজ্জামানকে এই ধরনের পদক্ষেপ নিতে হবে না, এতটুকুই আমার প্রত্যাশা। এবং আমি আমি ওনার এখনকার এখন পর্যন্ত উনি যেসব সিদ্ধান্ত নিয়েছে এবং এখন পর্যন্ত ওনার যে রোলটা আছে সেটাকে আমি সাধুবাদ জানাতে চাই, প্রশংসা করতে চাই। আজ এইটুকুই, আল্লাহ হাফেজ।